লূক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 9 অধ্যায় 46 থেকে 48 পদ। পরে তাদের মধ্যে একদিন তর্ক উঠল, তাদের মধ্যে কে সবচেয়ে বড়। তারা যে কি ভাবছেন তা যিশু জানাই ছিল। তিনি একটি শিশুকে নিজের পাশে দাঁড় করালেন। তারপর তিনি শিষ্যদের বললেন, যে কেউ আমার জন্য এই শিশুটিকে গ্রহণ করে সে আমাকেই গ্রহণ করে, আর যে আমাকে গ্রহণ করে সে তাকেই গ্রহণ করে যিনি আমাকে পাঠিয়েছে। তোমাদের মধ্যে সবচেয়ে ছোট সেই তো সবচেয়ে বড়। প্রভুর বাণী।